স্বাগতম Life Care. আমাদের আজকের বিষয় 7 উপায়ে মাত্র 7 দিনে দূর করুন পেটের মেদ, জেনে নিন। ক্রমশ ফুলে ওঠা পেট কমাতে সবাই কোনো না কোনো সময় ব্যবস্থা নিয়েছেন। ব্যস্ততা কিংবা অলসতার কারণে প্রায়ই ব্যায়ামাগারে নিয়ম করে যাওয়া হয়ে ওঠে না, কিংবা বিভিন্ন উপলক্ষে খুব বেশি খাওয়ার কারণেও ডায়েটিং ঠিক রাখা সম্ভব হয় না। দেহের চর্বি কমাতে না পারলেও পেট কমিয়ে আনতে পারেন বিশেষ উপায়ে। এখানে মাত্র 7 দিনের মাথায় ভুঁড়ি নিয়ন্ত্রণের কিছু উপায়ের কথা জানানো হলো। 1. Circuit training. পেশি গঠন ও পেট কমানোর জন্য সার্কিট ট্রেনিং নিতে হবে। এই ট্রেনিং সপ্তাহে 3 দিন গ্রহণ করতে হবে। লাঞ্জ, পুশ আপ এবং পুল আপ ইত্যাদি ব্যায়াম করতে হবে এক একটি সেট করে। প্রতি সেটে 15 বার করে কাজগুলো সম্পন্ন করতে হবে। প্রতি ব্যায়ামের মাঝে 1 মিনিট করে দড়ি লাফের মতো ওয়ার্ম আপ করতে ভুলবেন না। এভাবে প্রতি সেশনে 500 থেকে 600 ক্যালোরি বের করে দিতে পারেন। 2. পেটের পেশির ব্যায়াম। পেট খুব দ্রুত চর্বিপূর্ণ হয়ে ওঠে, তাই পেটের জন্য বিশেষ ব্যায়াম করতে হয়। প্রতি সপ্তাহে 3 বার করে এই ব্যায়াম করতে হবে। 3 সেটে ক্রাঞ্চ এবং লেগ রেইজ করুন। প্রতিবার 20 বার করে কাজটি করতে হবে। প্লাঙ্ক করুন, দেহকে পুশ আপ ভঙ্গিতে রেখে কনুইয়ের ভর করে 30 থেকে 60 সেকেন্ড থাকতে হবে 4টি সেট। 3. খাবারের সাবধান। খাবার বুঝে শুনে খেতে হবে। ফল, সবজি, শস্য দানাপূর্ণ খাবার খান। স্বাস্থ্যকর খাবার এড়িয়ে গেলে হবে না। পাস্তা, মুরগি, গরু এবং মাছ খেতে হবে যথেষ্ট। 4. লবণ এড়িয়ে চলুন। খুব বেশি পরিমাণে লবণ খাবেন না। এর পরিবর্তে অন্যান্য মশলা ও হার্বালের আশ্রয় নিন। 5. পানি পান। পর্যাপ্ত পরিমাণ পানি খেতে হবে। দেহের বিষাক্ত উপাদান বের করে দিলে যথেষ্ট পরিমাণ পানি খেতে হবে। এছাড়াও পানি আপনাকে সুস্থ রাখতে সহায়তা করে। তার মানে এই নয় যে প্রচুর পরিমাণে পানি খেতে হবে। প্রতিদিন 8 গ্লাস পানি খাওয়াই যথেষ্ট। 6. অ্যালকোহল থেকে দূরে। এটা থেকে দূরে থাকতে হবে। অ্যালকোহল পেটের আকার বৃদ্ধি করে। 7. মানসিক চাপ দূর করুন। ব্যায়ামে এমনিতেই মানসিক চাপ দূর হয়। দুশ্চিন্তা ও মানসিক চাপ দেহে বিভিন্ন ধরনের বিশেষ কিছু হরমোনের ক্ষরণ ঘটে। এগুলো পেট বাড়িয়ে দেয়। তাই মানসিক চাপকে বিদায় দিন। আপনার জীবনকে সুস্থ, সুন্দর ও আনন্দময় করে তুলতে এবং বিভিন্ন স্বাস্থ্য টিপস ও পরামর্শ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাইকে ধন্যবাদ।